হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, মিষ্টি কুমড়ো শাকের ভর্তা। মিষ্টি কুমড়ো শাকের ভর্তার প্রধান উপকরণ হলো মিষ্টি কুমড়ো শাক। কড়াইয়ের মধ্যে মিষ্টি কুমড়ো শাক দিয়ে দেওয়া হলো। এগুলোকে পানি দিয়ে পনেরো মিনিট সিদ্ধ করে নিতে হবে। এরপরে দেওয়া হলো লবণ, অল্প পরিমাণ পানি। এখন ঢেকে পনেরো মিনিট জাল দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, আমাদের কুমড়ো শাক সিদ্ধ হয়ে গেছে। মাটির বাটনাতে প্রথমে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা শুকনো মরিচ। এগুলো ঘটনার সাহায্যে পিষে নেওয়া হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হবে সিদ্ধ করা মিষ্টি কুমড়োর শাক। শাকগুলো ঘটনার সাহায্যে পিষে নেওয়া হবে। আমাদের শাকগুলো ঘোটা হয়ে গেছে। এখন এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ কুচি
লবণ দিবে না, লবণ হয়ে গেছে মেলা।
এবং সরিষার তেল। এগুলো দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়া হবে। এই যে আমাদের ভর্তাটা তৈরি হয়ে গেছে। এই ছিল আমাদের রেসিপি মিষ্টি কুমড়ো শাকের ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।